গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সানডে, এখন সকাল এগারোটা পনেরো বাজে। তো আজকে তো সানডে, সবার কাছে সানডেটা হ্যাপি সানডে, আর আমার কাছে যে কি আনহ্যাপি সানডে। এই স্যাটারডে সানডে আসলে আমার এত কাজ থাকে, এখানে থাকি না, এই জন্য কোন দিকে যাব আমি দিশা করতে পারি না। তো সেই সকাল থেকে তো এই একটার পর একটা চলছে তো চলছেই, ও কোনো কাজ আমি এখন অবধি ফিনিশ করতে পারি না যে না একটা কাজ আমার হয়ে গেছে, সেরকম কিচ্ছু হয়নি। এই রান্নার কাজ একটুখানি হয়েছে, এই সবজিপাতি কাটার কাজ একটুখানি হয়, এই বাথরুমের কাজ একটুখানি হয়, এই ঠাকুর ঘরের কাজ একটুখানি হয়েছে, এরকম খামচে খামচে কাজ হয়েছে, কিন্তু কোনো একটা কাজ ঠিক করে কমপ্লিট হয়নি। সকালবেলা আমি ঠাকুর ঘরেও যাওয়ার সময় পাইনি। বরকে বলেছি পাহাড় সমান কাজ জমা হয়ে রয়েছে, তুমি একটু গোপালকে ঘুম থেকে তুলে জল বাতাসা দাও। তারপর আপেল দিয়ে গোপালের ভোগ দিল, ও স্নান টান কিচ্ছু করায়নি, শুধু গোপালকে ঘুম ঘুম থেকে তুলে ওই আপেল ভোগ দিয়েছে। তো সেই জন্য একটু নিশ্চিন্ত যে না গোপালের পুজোটা হয়েছে। আর আমি এদিকের কাজ করছি, ভাবছিলাম দুপুরবেলা ঠাকুর ঘরে ঢুকে আমি ওই ভালো করে ঠাকুরের পুজোটা দেবো, ঠাকুরকে স্নান টান করানো, ঘর টর মোছা, কিন্তু মনে হচ্ছে আমি পারবো না। কৃপাকে তাই বললাম যে তুই স্নান করে তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে যা, আমি মনে হয় এই রান্নাঘরের কাজ ফিনিশ করে বেরোতে পারবো না। রান্নাঘরের যে কি অবস্থা হয়ে থাকে, মানে শুধু রান্নাঘর কেন, সমস্ত জায়গার এই ফ্রিজ পরিষ্কার করলাম, ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করেছি, আর ঘরে এত সবজিপাতি ছিল তো সেগুলো গোছাতে গোছাতে আমি পাগল হয়ে যাচ্ছি। ওই সবজিপাতি আমি কিভাবে রাখবো, কি করব, সব শুকিয়ে যাচ্ছে। ফ্ল্যাটে তো নিয়ে গিয়েছিলাম সবজি, তো সেগুলো তো খাওয়া হয়ে গেছে, ফ্ল্যাটেরগুলো খাওয়া হয়ে গেছে। এবারে এই ফ্রিজের যেগুলো ছিল সেগুলো তো আর খাওয়া হয়নি, আমার বর তো আর রান্না করে না, ওগুলো সব শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। বোনের বাড়ি থেকে এত বড় একখানা লাউ দিয়েছে, লাউ শাক দিয়েছে, সেগুলো কি করব, এখন অবধি লাউটায় হাত দেওয়া হয়নি। মা এতগুলো মাছ তরকারি পাঠিয়েছে রান্না করা, সেগুলো খাবো না এই সবজিপাতি রান্না করবো এগুলো খাবো, এই নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আমি বসে রয়েছি। কালকে আবার বের হব, কালকে আবার ফ্ল্যাটে যাব, তো সেই জন্য তো এগুলো সব আমাকে গুছিয়ে ঠুছিয়ে রেখে যেতে হবে। কত কথা বললাম, অনেক কথা বললাম, এক নিঃশ্বাসে কতগুলো কথা বললাম।
আমার মাথার উপরে এখন পাহাড় সমান কাজের বোঝা চাপানো, তো সেই টেনশনে এরকম গড়গড় করে কথা বললাম। মানুষের যখন টেনশন থাকে মাথায় তখন মানুষ হয় বেশি কথা বলে, আর নয়তো মানুষ একদম চুপ হয়ে যায়। আমার দুটোই হয়, কখনো আমি বেশি টেনশন হলে বেশি কথা বলি, আবার বেশি টেনশন হলে কখনো আমি একদম চুপচাপ হয়ে যাই, খুব কম কথা বলি। গতকাল তো তারকেশ্বর গিয়েছিলাম, তো বারাসাত হয়ে এসেছি। বোনের বাড়ি থেকে অনেকগুলো সেই লাউ শাক নিয়ে এসেছি। এর আগের দিনও গিয়েছিলাম বোনের বাড়িতে, সেদিন ওদের বাড়ি থেকে একটা বড় সেই লাউ দিয়েছিল, সেটা এখনও খাওয়া হয়নি। সেই লাউটা দিয়েছিল শুক্রবারে, আবার কালকে শনিবার দিন ওদের বাড়ি থেকে লাউ শাক নিয়ে এসেছে। তারপর ফ্রিজের মধ্যে এক গাদা সবজি, মা আবার শুক্রবার দিন অনেক কিছু রান্না করে দিয়েছে। কালকে শনিবার আমরা ছিলাম না বাড়িতে, দুপুরবেলা তো আমরা সেই তারকেশ্বরের ওখানে গেলাম, তো সেইখানেই দুপুরবেলা খাওয়া হয়েছে।
রাতের বেলা বাড়িতে এসে নিরামিষ ভাত খেলাম। নিরামিষ ভাত বলতে আলু সেদ্ধ ভাত খেয়েছি। মা যে সমস্ত খাবারগুলো রান্না করে দিয়েছিল সেগুলো তো কালকে খাইনি। আর শুক্রবার তো আমার আবার নিরামিষ থাকে, আমি তো মার হাতে রান্না করা কোনো খাবার শুক্রবার দিন খেতে পারিনি, আবার কালকেও নিরামিষ গেল। তো আজকে মার হাতে রান্না করা ওই খাবারগুলো খাবো, ওগুলো সব টিফিন বক্স ভর্তি ফ্রিজে রয়েছে। তাছাড়া আমি আজকে নিজেও টুকটাক কিছু রান্না করব, বললাম না ফ্রিজের মধ্যে প্রচুর সবজি রয়েছে, তো সেগুলোও একটু রান্না করব। আর আজকে সকালবেলা আমি, তারপর আমার বর, কৃপা, আমরা তিনজনেই আজকে ভাত খেয়েছি। যেহেতু অনেক তরকারি ছিল তো ওই জন্য আজকে সকালবেলা ভাত খেয়ে নিয়েছি। এই দেখো টমেটোর টক করলাম আর সমস্ত রকমের সবজি দিয়ে একটা পাঁচমিশালি রান্না করেছি। আর এই পাশে রয়েছে মা মাছের ঝোল রান্না করে দিয়েছিল সেটা, অনেকগুলো মাছ রয়েছে কিন্তু এখানে। মা তারপর আবার ভেন্ডি পোস্ত রান্না করে দিয়েছিল, সেটাও রয়েছে, ওটাও এখন গরম করছি। তো এই দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। পাশের বাড়ির থেকে দেখো আবার এই তরকার ডাল রান্না করে দিয়েছে। এই তরকার ডাল দেখে কৃপার কৃপার বাবা বলল আজকে সকালবেলা টিফিনে রুটি করতে, রুটি দিয়ে তরকা দিয়ে খাবে। আমি বললাম যে আজকে আর রুটি করা হবে না, একে তো আমার সংসারে অনেক কাজকর্ম রয়েছে সেই করতে হবে, আর হলো গিয়ে প্রচুর তরকারি রয়ে গেছে রান্না করা, তো সেগুলো খেয়ে কমাতে হবে। ওই জন্য আজকে আমি আর রুটি করিনি, সবাইকে বললাম সকালবেলা ভাত খেতে, যাতে রান্না করা তরকারিগুলো খাওয়া হয়ে যায়। আর কতদিন ওগুলো ফ্রিজে রাখবো। অর্জুনের জন্য ওইটুকু তরকার ডাল রেখে দিলাম। অর্জুন তো মাছ তরকারি এগুলো কিছুই খাবে না, অর্জুন ওই তরকার ডালটা দিয়ে ভাত মেখে খাবে। সংসারে থাকতে গেলে সবার কথাই চিন্তা করতে হয়, ছেলে মেয়ে বর শ্বশুর শাশুড়ি সবার কথাই চিন্তা করতে হয়, কে কোনটা দিয়ে খাবে, কার জন্য কী রান্না করতে হবে। এখন না হয় আমরা শুধু চারজন থাকি ফ্যামিলিতে, কিন্তু একটা সময় তো আমরা সতেরো আঠারো জন একসাথে থাকতাম, মাঝে মধ্যেই আত্মীয় স্বজনরা আসতো, তখন তো বাইশ জন পঁচিশ জন লোক হয়ে যেত প্রায় দিনে। তো সেই সময়ও সবার কথাই ভাবতে হতো, কেউ হয়তো মাছ ভাজা খাবে, কেউ হয়তো ঘন ডাল খাবে, কারোর জন্য ভাতের মধ্যে মনে করে আলু সেদ্ধ দিতে হতো। এই ঝামেলাগুলো আমরা হাউসওয়াইফরাই করে থাকি। যদি কোনো কারণে একটু ভুল ত্রুটি হয় তাহলেই হলো, খেতে বসে সবাই তখন কথা শোনাবে। বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে, তো এখন চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ঘর মোছার মেয়েটা আসে না আজকে তিন চার দিন, ওই জন্য ঘর মোছার কাজটাও আমাকে করতে হলো। প্রচণ্ড কামাই করে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে পাঁচটা বাজে আর ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। আজকে তো অনেকগুলো জামা কাপড় ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, কিছু জামা কাপড় হাতে কাচা ধোয়া করেছি আর কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছি। ওয়াশিং মেশিনে দিয়েছি শীতের পোশাকগুলো, উলের যে অপশানটা থাকে সেটাতে দিয়েছি। তো ওই ওয়াশিং, দেখো কথা আটকে যাচ্ছে।
একটা কথা বলতে গিয়ে আরেকটা কথা আর কি চলে এসেছিলো, তো যাই হোক, ওই উলের যে আর কি অপশানটা রয়েছে না, ওটাতে দেখে শীতের পোশাকগুলো বেশ সুন্দর কাচা হয়। ওই ইজি দিয়ে আজকে ওইগুলো সব কেচে নিয়েছি, তো সেগুলো মেলা হয়নি, ওগুলো তো দুপুরের দিকে মেশিনে দিয়েছি, তো সেগুলো আর মেলা হয়নি। ওগুলো এখন নিয়ে যাব তিনতলায়, তিনতলার ছাদে মেলে দেব। আর যেগুলো ধুয়ে দিয়েছিলাম দুপুরবেলার দিকে, সেগুলো মনে হয় ভালোভাবে শুকায়নি, কারণ একটু বেলা করে কাচা হয়েছে তো, তো সেই জন্য এগুলোকে সিঁড়ির ওখানে নিয়ে আবার মেলতে হবে। সিঁড়ির ওখানে মেলে দিলে শুকিয়ে থাকবে, রাতের মধ্যে শুকিয়ে থাকবে। আচ্ছা, অনেক কথা হলো, এবার জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপর আমাকে রান্না করতে হবে।
এখন তো বেশিরভাগ সময় ফ্ল্যাটে থাকা হয়, আর যখন এখানে থাকি মনে করে করে আমাকে কাজগুলো করতে হয়। তারপর যখন আমি ফ্ল্যাটে চলে যাই সেই সময় যদি আমার মনে পড়ে যে এই কাজটা আমার করা হয়নি, তখন হা হুতাশ করতে হয়। বেশি কাজের চাপ তো মাথার উপরে থাকেই, তারপর আবার দেখা যায় ছোটোখাটো দু একটা কাজের কথা বেমালুম ভুলে যাই। তারপর যখন আমি ফ্ল্যাটে যাই তখন আমার মনে পড়ে, আরে এই কাজটা তো করা হয়নি, ওই কাজটা তো করা হয়নি, এটা করে আসলে ভালো হতো, ওটা করে আসলে ভালো হতো। এই যেমন ধরো সেদিন আমার বর আমাকে বলেছিল পেঁয়াজ আদা রসুন এগুলো সব বেটে ফ্রিজে রেখে যেতে। তো আদা বাটা ছিল, কিন্তু পেঁয়াজ রসুন না বাটতে আমার একদমই খেয়াল ছিল না। ও বাড়িতে একদিন মাংস রান্না করে খাবে, সেই জন্য আমাকে বলেছিল মশলাটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে যেতে। তারপর আবার একদিন বাজার থেকে ডাল, ময়দা, তারপর চিনি এগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি সিঁড়ির নিচে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে পরে ওগুলো আমি কৌটোতে ভরে রাখবো, কিন্তু সেটা আমার একদমই মনে নেই। তারপর যখন ফ্ল্যাটে গেলাম তখন আমি ওই বসে বসে ডাল চিনির কথা ওইসবের কথা ভাবছি যে ওগুলো তো সব সেই সিঁড়ির নিচেই রয়েছে। তো এইরকমই আর কি কাজে কর্মে ভুলভ্রান্তি হয়ে যায়। এখানে থাকলে তো কোনো ব্যাপার না, যেদিন খুশি যখন খুশি আমি কাজ করতে পারি। আর অনেক দিন পর জানো তো ছাদে আসলাম, মাঝখানে বেশ কয়েকদিন ছাদে আসা হয়নি। এখন আর তিনতলা ছাদে তো সেরকম একটা আসা হয় না। ছাদের কি অবস্থা হয়ে রয়েছে দেখো। বাড়ি ঘরে না থাকলে যা হয়, ওই কারণেই তো আমি যখন বাড়িতে থাকি তখন ওইরকম পাগলের মতো কাজকর্ম করতে থাকি। আমার শুধু মনে হয় আমার এই শখের জিনিসপত্রগুলো যেন অবহেলা অযত্নে নষ্ট না হয়। বাড়িতে যে কটা গাছ ছিল সেই গাছগুলো এখন আর ঠিক মতো যত্ন পায় না। লেবু গাছটা যেন তো মরেই গেছে। লেবু গাছে লেবু হতো না, কিন্তু গাছটা বেশ বড় হচ্ছিল। আমার বরকে বলেছিলাম গাছগুলোতে জল দিতে, ও মাঝে মধ্যে জল দিত, কিন্তু তারপরেও লেবু গাছটা মরে গেল। বুঝতে পারলাম না কিসের জন্য মরে গেল।
পাতাগুলো সব শুকিয়ে পড়ে গেছে। লেবু গাছটা এই ছোট ছাদে আছে। আমি এখন এখানে সেরকম একটা থাকি না বলে নতুন করে কোনো গাছও লাগাই না, কে যত্ন করবে সেই কারণে। তারপর ফ্ল্যাটেও তো ঠিক মতো থাকা হয় না, যে আমি সবসময় ফ্ল্যাটে থাকছি বা কিছু, সেখানেও তো ঠিকঠাক মতো থাকা হয় না। কদিন এখানে কদিন ফ্ল্যাটে, তো এই করে আর কোনো জায়গাতেই কোনো গাছ লাগাই না। মাঝে মধ্যে ভাবি যে ফ্ল্যাটে কয়েকটা গাছ লাগাবো, আবার যখন মনে পড়ে যে আমাকে তো আবার হাবড়াতে আসতে হবে, তখন গাছগুলোকে কে দেখবে। এই দেখো সজনে গাছের উপরের দিকে এখনও অনেক সজনে ডাঁটা রয়েছে। তো আমাদেরকে তো অনেকগুলোই সজনে ডাঁটা দিয়েছে, সেগুলো তো ফ্রিজের মধ্যে রয়েছে। আজকেও কিছুটা রান্না করেছি।
কালকে রাতের বেলা লাউ শাকটা কেটে রেখেছিলাম, তো এখন সেটা ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তার আগে কড়াইতে ওই ফোড়ন দিয়েছি, কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে ডাল দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ডালটা সেদ্ধ হতে সময় লাগে, তো ওই জন্যই প্রেশার কুকারে দিয়েছি। তো এই পাশের কড়াইতে আবার ওই চাউমিন করবো বলে জল গরম বসিয়েছি। গেলাম পাশের দোকানে, গিয়ে দেখি ওখানে চাউমিনের প্যাকেট, এই ধর চাউমিনের প্যাকেট বলছি, দোকানই বন্ধ, দোকান খোলেনি, কারণ দোকানদার দাদা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, কিন্তু ওনার বউ মেয়ে ওরা দোকান করে, ওরা খোলে। এমনিতেও তো দাদা এখন এখানে থাকে না, দাদা কলকাতায় কাজ করে, বউ মেয়েরাই ওই দোকানটা চালায়। তো দাদা না থাকাতে দোকানে এখন অনেক জিনিস থাকে না, ঠিকঠাক মতো অনেক কিছু পাওয়া যায় না। আজকে সকালবেলা কাঁচা লঙ্কা চেয়েছিলাম, কাঁচা লঙ্কা পাইনি, অনেক কিছু এখন পাওয়া যায় না। আর এই দোকানটার উপরে তো আমি এতদিন ধরে ভরসা করে এসেছি, আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তো কারণ ওদের দোকান থেকে এটা ওটা আনার আমার অভ্যেস। যাই হোক, এখন এই চাউমিন আর করতে পারছি না, বরকে বললাম ওই বাইরে থেকে কিছু একটা খাবার নিয়ে আসতে। আমার নাতনি এসছে, তোমাদের বলেছে কিনা জানি না, ওই জন্যই চাউমিনটা রান্না করছিলাম। এমনি কৃপা অর্জুনকে আজকে সেরকম কোনো টিফিন দিতাম না আমি, তো ভাগ্নি এসছে বলেই আমি চাউমিনটা করছিলাম, কিন্তু এই যে চাউমিনের প্যাকেট পাইনি। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে রান্নাঘর, রান্নাঘর বলছি, ঠাকুর ঘরে যাবো। সন্ধে হয়ে গেছে, ছটা বাজে, হ্যাঁ ছটা বাজে, সন্ধে হয়ে গেছে। তা এখন সন্ধেবাতিটা দেই।
এখন রান্না করব লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ। অনেক দিন ধরে আমার ইচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। এখানে দেখো টক দই রয়েছে, এটার মধ্যে পোস্ত বেটে নিলাম। আর সর্ষেটা হলো কি ওই সানরাইজের সর্ষে পাউডার, সেটা একটু আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর ওই পোস্তর সাথে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। তারপরে সমস্ত কিছু দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নিলাম। এর মধ্যে নুন হলুদ দেওয়া আছে। লাউ পাতাগুলোকে সাজিয়ে তার উপরে এই যে চিংড়ি মাছটা দিয়ে আবার কতগুলো লাউ পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
আমি রান্নাটা এইভাবে করতে চাইনি, আমি চেয়েছিলাম লাউ পাতার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে তারপরে সুতো দিয়ে পেঁচিয়ে তেলের মধ্যে ভেজে নেব, ওইভাবে করতে চেয়েছিলাম, কিন্তু সেইভাবে না আমার হলো না। মানে ওই যে সর্ষে পাউডারটা আমি যে জলে ভিজিয়েছি ওটা না একটু বেশি পাতলা হয়ে গেছে, তো ওই জন্য না আমি রোল করতে পারছিলাম না, মানে পাতার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে রোল করতে পারছিলাম না, সেই জন্য আমি এভাবেই রান্না করে নিলাম। আর তাছাড়া আজকে সারাদিন খুব কাজের চাপ ছিল, তো ওই জন্য এই কাজটাতে না আমি অত ভালো করে মন বসাতে পারছি না। সকালের দিকে যখন কাজকর্মগুলো করি তখন সেই সমস্ত কাজকর্মে খুব মন বসে, কিন্তু রাতের বেলার দিকে শরীর এত ক্লান্ত থাকে তখন না আর কাজে অতটা মন বসাতে পারি না।
দেখো মুগ ডাল দিয়ে লাউ শাকটা রান্না করেছিলাম, তো এটা কালকে খাওয়া হবে আর এটা আজকে খাওয়া হবে। আমি এক বাটি নিয়ে খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলা, এত ভালো লেগেছে লাউ শাকটা। এই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হলো গিয়ে এই জিরের গুঁড়ো, নুন, হলুদ, এই দিয়ে শুধু রান্না করেছি। কালকে ডালের বড়া করব, তো ওই জন্য ডালটাও ভিজিয়ে রাখলাম। তা এখন ডিনার করে নিই আমরা। মুখে তো নাইট ক্রিম এখন আর দেয়াই হয় না, তো আজকে ভাবছি একটু মুখে নাইট ক্রিম দেই। মুখে নাইট ক্রিমও দেই না, আর কি করছিস পর্দাটা ছিঁড়ে যাবে, আর ইয়েও করি না, ওই কোনো প্যাক ট্যাক কোনো কিচ্ছু দেই না মুখে, শুধু ফেস ওয়াশটা দিয়ে এই মাঝে মধ্যে মুখটা ধোয়া হয়। আগে তো এগুলো কত কিছু আমি করতাম, এখন কিছুই করা হয় না। আজকে একটু নাইট ক্রিমটা দেবো। নাইট ক্রিমটা তো এই বাড়িতেই থাকে। রাতের বেলা ভাত টাত সেরকম একটা খাই না, কিন্তু আজকে ওই চিংড়ি মাছের লোভে পড়ে একটু ভাত খেয়ে নিলাম। আর রাতের বেলা যেহেতু ভাত খাই না, সেজন্য রাতের বেলা এখন আর সেরকম একটা খিদেও পায় না। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন শুয়ে পড়ি, আবার কালকে ভোরবেলা তাড়াতাড়ি করে উঠতে হবে, উঠে কৃপার জন্য রান্না করতে হবে। টাটা বন্ধুরা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।